আজকের ভিডিওতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তার আগে এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে চান তারা সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখানে যে বইগুলো দেখানো হচ্ছে সবগুলো বইয়ের পিডিএফ থেকে 100% প্রশ্ন কমন পাবেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে পিডিএফগুলো পেয়ে যাবেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা। আর এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক সহ ডিটেলস আলোচনা করা আছে। 100% আপনারা প্রশ্ন কমন পাবেন, মানে 100% একটা অ্যান্সার করার ধারণা নিয়ে আসতে পারবেন। তবে অনেকেরই যে না আমি 100% না, আমি মোটামুটি একটা ধারণা নিতে চাই, তাদের জন্য শুধু বলবো যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে শুধুমাত্র এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক দেওয়া আছে এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মোটামুটি একটা আলোচনা করা আছে। আপনি একটা ধারণা পাবেন, জাস্ট একটা ধারণা, আর কিছুই না। তবে এই সবগুলো যদি সংগ্রহ করেন 100%ই প্রশ্ন মানে কমন না পেলেও 100% অ্যান্সার করে আসতে পারবেন, এরকম ভালো একটা ধারণা পাবেন, বিশাল একটা অপরচুনিটি পাবেন। এখন দেখি যে আপনাদের সিপাহী পদে 105 জন নেবে এবং ওয়্যারলেস অপারেটর পদে 12 জন নেবে। দুইটা পদে যারা আবেদন করবেন প্রত্যেকেরই অবিবাহিত হতে হবে, কোনো বিবাহিত পোলাপান এখানে আবেদন করতে পারবে না, শুধুমাত্র অবিবাহিত। এবং এক্ষেত্রে আপনাদের কি করতে হবে, পুরুষের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে আর মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হতে হবে। এবং এই যে এখানে যে নিয়মগুলো, এই নিয়মগুলো পড়ে মানে আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা A to Z পড়বেন, কারণ আপনি এই আবেদনটা করবেন, এতগুলো পরীক্ষা পাশ করবেন, লাস্টে গিয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে আপনার কিন্তু চাকরি হবে না। এক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সহ যাবতীয় জিনিস পড়ে নেবেন। যাবতীয় জিনিস পড়ে নিলে আপনার কোনো জিনিস যেন ভুল না হয়। এখন কথা হলো যে আপনাদের পরীক্ষা কেমন হবে। প্রথমত পরীক্ষা হবে শারীরিক পরীক্ষা। যারা আবেদন করবেন তাদের ঢাকায় ডাকা হবে বা নিজের জেলায় বা বিভাগীয় শহরগুলোতে ডাকা হবে। শারীরিক পরীক্ষা আগে যাচাই বাছাই করে দেখবে। শারীরিক পরীক্ষা যারা পাশ করতে পারবেন, শারীরিক পরীক্ষা বলতে মাপ, বুকের মাপ, আপনার শরীর ঠিক আছে কিনা, আপনি অবিবাহিত কিনা, এগুলো ওনারা হালকা পাতলা চেক দিয়ে দেখবে এবং বড় ধরনের কোনো রোগ আছে কিনা, সিম্পল মানে সিম্পল ভাবে একজন বডিকে দেখলে যেভাবে। তবে প্রথমত আপনারা যখন যাবেন এই শারীরিক পরীক্ষায় আপনাদের ওয়েট, আপনাদের হাইট এবং আপনাদের বুকের মাপ, এই তিনটা জিনিস মাপবে। মাপার পর যারা এইগুলোতে অ্যালাউ হয়ে যাবেন তাদের নিবে প্রাথমিক বাছাই, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। এমসিকিউ পরীক্ষা যারা পাশ করতে পারবেন তাদের পরীক্ষা হবে লিখিত। লিখিত পরীক্ষা আবার যারা পাশ করবেন তাদের মৌখিক পরীক্ষা, অর্থাৎ আপনাদের এই পরীক্ষার জন্য চারবার মানে পরীক্ষার মুখোমুখি ফেস করতে হবে। আপনারা আরেকটা কথা বলি যে আপনারা যারা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন, শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর যেটা পরীক্ষাটা হবে সেটা হলো এমসিকিউ পরীক্ষা। এমসিকিউ পরীক্ষা বলতে 60 মিনিট সময় দেওয়া হবে, 80 মার্কের নৈর্ব্যক্তিক থাকবে। মানে এই যে প্রশ্নগুলো যেমন দেখতে পারছেন ঠিক এরকম, যে নীল যে পদ্ম, নীল পদ্ম কোন সমাস, এটা আমরা জানি কর্মধারয় সমাস। এরকম বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিক্সের উপর 80 মার্কের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, নৈর্ব্যক্তিক পরীক্ষা। মানে চারটা অপশন দেওয়া থাকবে, একটা অপশন বেছে নিতে হবে। এরপরে যেটা আসবে সেটা হলো রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষা বলতে আপনাদের এমসিকিউর বিপরীত টোটালি প্রশ্ন এক কথায় উত্তর করতে। যেমন ধরুন এটা হলো রিটেন পরীক্ষার প্রশ্ন, এগুলো কিন্তু মডেল প্রশ্ন, আপনাদের ধারণা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসিকের নাম কি, ওইখানে কিন্তু অপশন দেওয়া ছিল, এখানে কিন্তু অপশন দেওয়া থাকবে না, আপনাকে মুখস্থ করে লিখে আসতে হবে। স্বর্ণকুমার দেবী। আর মহাশ্মশান কাব্যের পটভূমি কি ছিল? পানিপথের তৃতীয় যুদ্ধের কাহিনী ছিল। এই যে এইখানে রিটেন পরীক্ষায় কিন্তু কোনো অপশন দেওয়া থাকবে না, উইদাউট অপশন আপনাকে লিখে দিয়ে আসতে হবে। এছাড়াও এরকম প্রশ্ন থাকবে, বাগধারা অর্থসহ লিখুন, মানে বাগধারা আপনাকে অর্থসহ লিখতে হবে, এক কথায় প্রকাশ করুন, 5টা বা 4টা এক কথায় প্রকাশ দেওয়া থাকবে বা বাগধারা দেওয়া থাকবে, এগুলো লিখতে হবে। বানান শুদ্ধ করে লিখুন, কারক ও বিভক্তি নির্ণয় করুন, সন্ধি বিচ্ছেদ করুন। এখানে দেখেন যে লিখিত পরীক্ষা একটা সুবিধা কি, 4 থেকে 5টা টপিকস পড়ে গেলেই আপনি পাশ করতে পারবেন। কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু এটা নেই। এমসিকিউ এর ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই এমসিকিউ এর ক্ষেত্রে এখানে যে বইগুলো দেখতেছেন না সবগুলাই আপনাকে পড়তে হবে, সবগুলাই পড়তে হবে। যদি পাশ করতে চান এখানে সবগুলো বই পড়তে হবে। আপনারা চাইলে যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। আমরা শুধুমাত্র পিডিএফ দিতে পারবো। পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা সবগুলা। এটা কিন্তু শুধুমাত্র এমসিকিউ এর জন্য। আর রিটেনের জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই শুধু এইটা পড়লেই হবে রিটেনের, আর এটার মূল্য 40 টাকা, আর এই সবগুলোর মূল্য 100 টাকা। রিটেনের জন্য এটা পড়লেই এনাফ। আর রিটেনের প্রশ্ন দেখতে পাচ্ছেন এরকম থাকবে। এরপর ইংরেজিতে একটা প্যারাগ্রাফ থাকবে, ট্রান্সলেশন মাস্ট বি থাকবে, ফিল ইন the gaps থাকবে, ফিল ইন the gaps এর মধ্যে preposition, article, right form of verb এগুলো থাকবে। আর গণিতের ক্ষেত্রে আপনাকে ডিটেলস গণিত করে দিয়ে আসতে হবে। এই ডিটেলস গণিতটা এই গণিত বই পিডিএফ থেকে পাবেন। এখানে আরেকটা অপশন বলি যে আপনারা আমাদের কাছ থেকে বইগুলো যে পিডিএফগুলো সংগ্রহ করতে হয় এমন না, আপনার নিজস্ব বই থাকলে সেখান থেকে পড়ে নিতে পারেন, অথবা আপনাদের যেমন বাংলার জন্য বোর্ড ব্যাকরণ বইটা আপনাদের যে কোনো হাই স্কুলে মাংনাই পাওয়া যাবে। ইংরেজির জন্য ক্লাস 8-এর যে ভালো একটা যে কোনো গ্রামাটিক্যাল বই পড়লেই আপনাদের জন্য বেটার হবে। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটা পড়লেই ভালো হবে। আর সাধারণ জ্ঞানের জন্য বাজারে প্রচলিত যে কোনো সিরিজের একটা বই সংগ্রহ করে নেবেন। আমাদের কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা নেই। আর এই যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক, এখানে বেশি যে প্রিভিয়াস কোশ্চেন আছে তা না, অল্প কিছু হয়তো বা 5 সেট 6 সেট প্রিভিয়াস কোশ্চেন bank বিভিন্ন বইতে পেয়ে যাবেন। এইগুলা মানে যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকেও সংগ্রহ করে নিতে পারেন। আর এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে নিয়মিত আপডেট পেতে পারেন।